Chittorgarh fort, যেটা সমগ্র ভারতের সবথেকে বড় ফোর্ট এবং শুধু ভারতবর্ষ না, এশিয়ার মধ্যে সবথেকে বড় ফোর্ট হচ্ছে এই Chittorgarh fort. 700 একরেরও বেশি জায়গা নিয়ে তৈরি করা হয় এই Chittorgarh fort এবং এখানেই শুটিং হয় হিন্দির বিখ্যাত সিনেমা পদ্মাবতীর। কারণ এই চিত্তরগড় ফোর্টেরই রানী ছিলেন মহারানী padmavati, আর তিনি নিজে বলিদান দিয়েছিলেন এবং সাথে 16,000 রাজপুত মহিলাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে রাজপুত বংশের মান সম্মান ঐতিহ্যকে বাঁচিয়েছিলেন এই জহরকুণ্ডে ঝাঁপ দিয়ে। আর এই সেই বিখ্যাত গোমুখ কুণ্ড, যেখানে শীতকালে গরম জল আসে এবং গরমকালে ঠান্ডা জল আসে। সারা পৃথিবীর বহু রিসার্চ টিম এসে নিয়েও এখান থেকে খুঁজে পায়নি যে এই জলের উৎস কী, জল কোথা থেকে আসে এবং শীতকালে গরম, গরমকালে ঠান্ডা কী করে এই জল থাকে। আর এখানেই আছে সেই বিখ্যাত ইনক্রেডিবল ইন্ডিয়ার বিজয়স্তম্ভ, যেটা 1450 খ্রিস্টাব্দে বানাতে লেগেছিল প্রায় 90 লাখ টাকা। এখানেই আছে ত্রিমুখী শিব ঠাকুর, যা খুবই জাগ্রত, যেটা রাজপুত বংশের কুলদেবতা। এবং এই সেই বিখ্যাত শিব মন্দির, যেটা রাজপুত বংশের ঐতিহ্যকে আজও বহন করে চলেছে। আমরা এখন গাড়ি করে এই ফোর্টে ঢুকছি। এই ফোর্টে মোট 7খানা এরকম বিশাল বিশাল গেট আছে, যা পার করে ফোর্টে ঢোকা যায়। মেন গেট ও শেষ গেট হচ্ছে সূর্যদ্বার। এই ফোর্টটা তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগে স্থানীয় লোকেরা থাকে, যার জনসংখ্যা 5000। দ্বিতীয় ভাগে বা মধ্যভাগে ফোর্ট এবং তৃতীয় ভাগ জঙ্গল এলাকা, যা রানী পদ্মিনীর মহলের আগে পড়ে ও 5 কিলোমিটার এরিয়া নিয়ে ডিয়ার পার্ক। এখানে অটো করেও ঘোরা যায়। এই ফোর্টের এন্ট্রি ফিস হচ্ছে 40 টাকা পার হেড। এইটা ফোর্টের ম্যাপ, আর নীল নীল যে মার্ক করা আছে সেগুলো জলাশয় বা কুণ্ড। ওম নমঃ শিবায়। প্রথমেই আমরা চলে এসেছি সেই বিখ্যাত শিব মন্দিরে, যেটা রাজা ভোজ এই মন্দিরের নির্মাণ করেছিলেন এবং সম্পূর্ণ পাথরের তৈরি এই মূর্তিতে গায়ের মধ্যে বহু টেরাকোটা ও দেবদেবীর মূর্তি স্থাপন করা আছে, পাথর কেটে তৈরি করা। এবং এই সেই মূর্তি যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ একসাথে আছে। 9 ফিটের মূর্তির অর্ধেকটা বাইরে এবং অর্ধেকটা মাটির তলাতে আছে। এই চিত্তরগড় ফোর্টে 113টা মন্দির আছে, 84টা জলের কুণ্ড আছে এবং বহু ঐতিহাসিক প্রাসাদ আছে। 700 একরেরও বেশি জায়গা নিয়ে এই কেল্লার বাউন্ডারি ওয়ালই শুধু 13 কিলোমিটার। আর এই জায়গাটা হচ্ছে রানী পদ্মিনীর জহরকুণ্ড, যেটাকে গভর্নমেন্টের তরফ থেকে এখন গার্ডেন করে দেওয়া হয়েছে। আর ওই দূরে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিজয়স্তম্ভ। বিজয়স্তম্ভের সামনে গিয়ে আমি যখন ভিডিও করব তখন তার ডিটেলসটা আমি জানাবো। আর এই জায়গাটাকে এখন গার্ডেন করে দেওয়া হয়েছে। এটাই ছিল রানী পদ্মিনীর জহরকুণ্ড। 16,000 রাজপুত মহিলাদের নিয়ে রানী এখানে আগুনে ঝাঁপ দিয়েছিলেন এবং আলাউদ্দিন খিলজির হাত থেকে বাঁচার জন্য সেই বলিদান করেছিলেন এবং তার জন্য রাজপুত ফ্যামিলির যে মান সম্মান ঐতিহ্য সব কিছুই তিনি বাঁচাতে পেরেছিলেন। আর এই হচ্ছে সেই বিজয়স্তম্ভ, যখন রানা কুম্ভা মালবা এবং গুজরাট দুটো রাজ্যকে একসাথে হারিয়েছিলেন, তখন এই উৎসবের সেলিব্রেট করার জন্য এই বিজয়স্তম্ভ বানানো হয়েছিল। এটা বানাতে 10 বছর সময় লেগেছিল, 1448 থেকে 1458। আর সেই সময় 90 লাখ টাকা খরচ হয়েছিল। আর এই টাওয়ারের হাইট 122 ফিট এবং 157টা সিঁড়ি আছে এর ওপরে যাওয়ার জন্য। এবং সম্পূর্ণ এই স্তম্ভটাতে জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং বিভিন্ন কারুকার্য, ভাস্কর্য, নিদর্শন ফুটিয়ে তোলা হচ্ছে, সম্পূর্ণ পাথরের তৈরি। এবং মানে এটা জাস্ট ইনক্রেডিবল, মানে অদ্ভুত এক স্থাপত্যের নিদর্শন। এবারে আমরা চলে এসেছি সেই বিখ্যাত গোমুখ কুণ্ড, যেটা ছিল রানী পদ্মিনীর স্নান করার জায়গা। এখানে রানী পদ্মিনী স্নান করার জন্য এই কুণ্ডটা বানানো হয়েছিল। গরুর মুখের আকারের পাথরের থেকে জল এই কুণ্ডে পড়ে, তাই এর নাম গোমুখ কুণ্ড। যে জল এখানে 24 ঘন্টা 365 দিন পড়ে, সেই জলটা শীতকালে গরম বেরোয় এবং গরমকালে ঠান্ডা জল আসে। এই জল কোথা থেকে আসে, এর উৎপত্তিস্থল কোথায়, সেটা নিয়ে বহু রিসার্চ করা হয়েছে। এমনকি বিদেশ থেকেও বহু রিসার্চ টিম এসেছে, কিন্তু আজ পর্যন্ত এটা বার করা যায়নি যে জল কোথা থেকে আসে, এই জলের উৎস কী, আর শীতকালে কী করে গরম জল আসে এবং গরমকালে কী করে ঠান্ডা জল আসে। আর এখন এটা ডিসেম্বর মাস, সেই জন্য পুরো রীতিমতো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর এই জলটা পুরো গরম গরম জল বেরোচ্ছে, যার জন্য জলের উপর দিয়ে পুরো ধোঁয়া উঠছে। আর এই হচ্ছে সেই গোমুখ কুণ্ড। শিব ঠাকুরের শিলাও আছে এখানে। শিব ঠাকুরের শিলার ওপরে পড়ে নিয়ে এই জল এই সম্পূর্ণ কুণ্ডে থাকে। 365 দিন 24 ঘন্টা এখান দিয়ে জল অনবরত পড়ে যায় এবং এখন শীতকাল বলে এখানে গরম জল পড়ছে। আর এটাই রানী পদ্মিনীর স্নানের জায়গা, যার জন্য বিশেষভাবে এটাকে তৈরি করা হয়েছিল সেই সময়। বিশাল এরিয়া নিয়ে এই জলাশয়, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে এখানে অনবরত সবসময় জল এইভাবে পড়ে যাচ্ছে, তাও কিন্তু কখনো এই জল বেশি হয় না বা কম হয় না। এর যে বাউন্ডারিটা আছে সেই বাউন্ডারি লেভেলেই কিন্তু জলটা এখানে একভাবে সবসময় থাকে। এবং অদ্ভুত ব্যাপার যেটা আমি আগে বললাম যে শীতকালে এখানে গরম জল বেরোয় এবং গরমকালে ঠান্ডা জল বেরোয়। এখানে সব মানুষের চান করা নিষিদ্ধ, যার জন্য এখানে স্নান করা যায় না। এবং জলটা রীতিমতো পরিষ্কার, মানে এটা একটা ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা অদ্ভুত আশ্চর্যজনক ব্যাপার এই চিত্তরগড় ফোর্টের, যে এটা কী করে সম্ভব এবং এর উৎপত্তিস্থল আজ পর্যন্ত হাজার চেষ্টা করেও বহু দেশি বিদেশি রিসার্চ টিম এসেও কিন্তু উৎপত্তিস্থল বার করতে পারেনি। এবার আমরা এগিয়ে যাচ্ছি সামার প্যালেসের দিকে, যেখান থেকে রানী পদ্মিনীকে আলাউদ্দিন খিলজি দেখেছিল। এটাই হলো সেই সামার প্যালেস বা জলমহল, যেটা রানী পদ্মিনীর জন্য রাজা স্পেশালভাবে বানিয়েছিল এবং এটা গরমকালে মেনলি এখানে থাকার জন্য এটা বানানো হয়েছিল। চারিদিকে জলে ভরা থাকতো এবং যখন হাওয়া এই জলের ওপর দিয়ে গিয়ে প্যালেসে ঢুকতো, হাওয়াটা রীতিমতো ঠান্ডা হয়ে ঢুকতো, তাতে গরম লাগতো না। তখনকার দিনে এসি কুলার বা ফ্যান ছিল না, তাই জন্য এই সিস্টেম, ন্যাচারাল সিস্টেমে এই প্যালেস বানানো হয়েছিল এবং রাজা এবং রানী দুজনেই 4 মাস গরমের সময় এই প্যালেসে গিয়ে থাকতো। এবং উল্টো দিকের যে এই বিল্ডিংটা, এই বিল্ডিং থেকে নিচে সুড়ঙ্গ পথ দিয়ে গিয়ে নিয়ে নৌকা করে গিয়ে ওই প্যালেসে যেতে হতো। এবং এই বিল্ডিং থেকেই আলাউদ্দিন খিলজি রানী পদ্মিনীকে প্রথম আয়নার মাধ্যমে দেখেছিল। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই স্থান থেকেই আলাউদ্দিন খিলজিকে রানীকে দেখানো হয় এবং শর্ত ছিল একটাই যে আয়নার মাধ্যমে জলের প্রতিবিম্বতে রানীকে দেখতে হবে, সামনে গিয়ে জানলা দিয়ে দেখা যাবে না। আর এই শর্ত ভঙ্গ করলে তার তৎক্ষণাৎ মাথা কেটে দেওয়া হবে, কারণ চারিদিকে রাজপুত সৈন্যরা হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়েছিল। তবে আয়নাতে রানীর অপরূপ রূপ দেখেই আলাউদ্দিন খিলজি পাগল হয়ে গেছিলো রানীকে পাওয়ার জন্য এবং আক্রমণ করেছিল। আর এই যে পেরেকগুলো লাগানো আছে, এখানেই আয়না লাগানো ছিল এবং এই আয়না জলের রিফ্লেক্টে আয়নার মধ্যে পড়তো এবং তাতে প্রতিবিম্ব দেখেছিল। আর এই যে সেই সুড়ঙ্গ পথ, যেখান দিয়ে নিচে নেমে গিয়ে নৌকা ধরে ওই সামার প্যালেসে যাওয়া যেত। এখন আমরা চলে এসেছি সূর্যোদ্বার বা মেন গেট, যেটা দিয়ে ফোর্টে ডাইরেক্টলি ঢোকা যেত। এবং এই সূর্যোদ্বারের নিচেই চিত্তর ব্যাটেল ফিল্ড বা চিত্তরের যুদ্ধক্ষেত্র। এই মাঠেই মোগলদের সাথে তিনবার যুদ্ধ হয়েছিল রাজপুতদের। আলাউদ্দিন খিলজিও বেইমানি করে যুদ্ধ জেতার পরে এই গেট দিয়েই প্রবেশ করেছিল ফোর্টের ভেতরে। দূরের ওই মাঠেই আলাউদ্দিন খিলজি 6 মাস ধরে ডেরা বেঁধেছিল এবং একদিন রাত্রিবেলা হঠাৎ করে ফোর্টের চারিদিকে বাউন্ডারি ওয়ালে ঘিরে নেয় তার সৈন্য সামন্ত দিয়ে। এবং বহুদিন থাকার পরে যখন ফোর্টের সব খাবার শেষ হয়ে যায়, তারপরে রতন সিংহের সাথে আলাউদ্দিন খিলজির চুক্তি হয় যে রানী পদ্মিনীকে দেখাতে গেলে সে তার ডেরা তুলে নেবে। তারপর সেই চুক্তি অনুযায়ী আয়নাতে ওইভাবে সামার প্যালেস থেকে রানীকে দেখানো হয়। আর এইটা হচ্ছে বাউন্ডারি ওয়াল, যেটা 13 কিলোমিটার এর বাউন্ডারি ওয়াল। আর এই যে এখানে কিলাগুলো লাগানো আছে, এইগুলো মেনলি সব দরজাতেই যে প্রবেশদ্বারগুলোতে লাগানো থাকে, কারণ হাতি এসে নিয়ে এই দরজাতে ধাক্কা মারলে দরজা ভেঙে যেত, সেই জন্য এই কিলগুলো এইভাবে লাগানো থাকতো। এবং এই কিলগুলোর মধ্যে বিষ দেওয়া থাকতো, যেটা হাতি ধাক্কা মারতে গেলে তার ভেতরে ঢুকে গিয়ে পয়জনাস হয়ে হাতিকে মেরে ফেলতো। এবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কীর্তিস্তম্ভ বা টাওয়ার অফ ফেম। একে জৈন স্তম্ভ বলে। জৈনরা নিজেদের ধর্মের প্রচারের জন্য এটা বানিয়েছিল। জৈনরা মেনলি রাজার অ্যাকাউন্টেন্ট ও সম্পত্তি দেখাশোনা করতো। এই টাওয়ার বানানোর জন্য তারা রাজার কাছ থেকে পারমিশন নেয় এবং পারমিশন নিয়ে তারা নিজেদের টাকাই খরচ করে এই টাওয়ার অফ ফেম তৈরি করে, যেটা এক অদ্ভুত নিদর্শন। এবারে আমরা চলে এসেছি কৃষ্ণভক্ত মীরাবাইয়ের মন্দিরে। এই রাজপুত রাজপরিবারেই মীরাবাইয়ের বিয়ে হয়েছিল, কিন্তু মীরাবাই ছোট থেকে খুবই কৃষ্ণভক্ত ছিল এবং তার শ্বশুর এবং স্বামী মারা যাওয়ার পরে তার উপরে অনেক অত্যাচার হয়েছিল, তাকে বিষ খাইয়ে মেরে ফেলারও চেষ্টা করা হয়েছিল। কিন্তু এই জায়গাতেই এই প্ল্যাকার্ডেও লেখা আছে যে এখানে যে বিষ তাকে দেওয়া হয় সেই বিষ অমৃতে পরিণত হয়েছিল এবং মীরাবাই সেই অমৃত পান করে অমর হয়ে যায়। তাই সারা ভারতবর্ষে কোথাও মীরাবাইয়ের কোনো সমাধিস্থল নেই। মীরাবাইয়ের শ্বশুর সংগ্রাম সিং তার এই ভক্তি দেখে খুশি হয়ে তাকে এই মন্দিরটা বানিয়ে দেয়, শ্রীকৃষ্ণ মন্দির। কিন্তু স্বামী এবং শ্বশুর মারা যাওয়ার পরে তাকে এই পুজো করতে দেখে বা সাধু সন্তদের সাথে থাকতে দেখে তার রাজপুত ফ্যামিলি মেনে নেয়নি, তাকে রাজঘরানায় নিয়ে যেতে চেয়েছিল, সে যায়নি। তার কথা না শোনার জন্য তাদের যে অসম্মান করা হয়েছিল, সেই জন্য তারা মীরাবাইকে মেরে ফেলতে চেয়েছিল। সেই জন্য বারবার বহু প্রচেষ্টা করেছিল, কিন্তু মীরাবাইকে মারা সম্ভব হয়নি। আর এই যে মন্দির, এটাও সম্পূর্ণ পাথরের তৈরি, সম্পূর্ণ মন্দিরের গায়ে টেরাকোটার কাজ করা, দেবদেবীর মূর্তি স্থাপন করা। যদিও কোনো মন্দিরই সম্পূর্ণ অখণ্ড রূপে নেই, কারণ মোগলরা তিনবার আক্রমণ করে প্রত্যেকটা মন্দিরকে ভেঙে চুরে দিয়েছিল। এখানকার যত দেবদেবীর মূর্তি বা টেরাকোটার কাজ, সেগুলোকে সব ভেঙে ধ্বংস করে দিয়েছিল। পরে কিছু কিছু জিনিস আবার রিপেয়ার করা হয়েছে এবং এর যে জলের যে কুণ্ড আছে, সব জলের কুণ্ডর বাউন্ডারি ওয়ালগুলোকেও ভেঙে দিয়েছিল। এবারে আমরা চলে এসেছি রতন সিং প্যালেসে, মানে রতন সিং সেকেন্ড, তার এই প্যালেস। এই চিত্তরগড় ফোর্টের যতগুলো প্যালেস আছে প্রত্যেকটা প্যালেসই জলের সামনে অথবা জলের মধ্যে, কারণ গরমকালে ঠান্ডা রাখার জন্য এই ব্যবস্থা করা হয়। এটা রতন সিং মহল, রতন সিং মহলে ঢোকার এটা প্রবেশদ্বার। এসব প্যালেসের আর্কিটেক্ট দেখলে বা প্যালেসের যে নির্মাণ করার যে সিস্টেম বা প্রাকৃতিকভাবে জল সামনের দিকে করে তাকে ঠান্ডা রাখা, সেগুলো দেখলেই বোঝা যায় যে তখনকার মানুষরা কতটা বুদ্ধি ধরতো বা তারা কীভাবে তৈরি করতো। এই রতন সিং প্যালেস সবথেকে সেফ প্যালেস বা সেফ ফোর্ট, তাও মোগলরা তিনবার আক্রমণ করে এবং ধোঁকাবাজি করে আক্রমণ করে এটাকে ধ্বংস করেছিল। সবথেকে শেষবার বাবর আক্রমণ করেছিল এবং কামানের গোলার অ্যাটাকে এই প্যালেসের প্রচুর ক্ষতি হয়ে যায়, যার জন্য দেওয়ালগুলো ক্ষতবিক্ষত অবস্থায় দেখা যাচ্ছে। আশা করি এই চিত্তরগড় ফোর্টের আমার বানানো এই ভিডিও এবং তথ্য আপনাদের ভালো লেগেছে। আপনাদের ঘুরতে বেড়াতে গেলেও সবার হেল্প হবে এবং এটা বানাতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, কারণ আমার এটা নতুন চ্যানেল, সাবস্ক্রিপশান বেশি হতে গেলে আমিও ইন্সপায়ার হই আরও অনেক ভিডিও আপলোড করার জন্য। আর এতে প্রচুর সারা ভারতবর্ষের অনেক জায়গাকার ভিডিও আমি আগেও আপলোড করেছি, যেটা আপনারা চ্যানেলের লাইব্রেরি বা ভিডিওসে গেলে দেখতে পাবেন। আশা করি দেখতে গেলে ভালো লাগবে এবং যারা ঘুরতে ভালোবাসেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। তাহলে এই ভিডিও আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আবার এরকম কোনো ভিডিওতে।